তুলা রাশি, তুলা লগ্ন, শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা 4। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা, ডিপ্রেশন, রাতে কম ঘুম, এইসব সমস্যা আপনাদের কিন্তু এই সপ্তাহেও থাকছে। আপনারা মানুষের উপকার করবেন, কিন্তু সেক্ষেত্রে মানুষ আপনাদের বদনাম করতে পারে। ফালতু কোনো ঝামেলার সাথে আপনারা জড়িয়ে পড়তে পারেন। গোপন শত্রু আপনাদের নিজেদেরই কাছের মানুষ, আপনাদের গুপ্ত শত্রুর দরুন আপনাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা এই ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সফলতা অর্জনে বাধা আসতে পারে। আপনাদের কোনো মনের কামনা বাসনা এই সপ্তাহে পূরণ হতে পারে। আপনারা যারা ভাবছেন যে দূরে কোথাও ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। মামলা মোকদ্দমা সম্পর্কিত ঝামেলায় যারা জড়িয়েছিলেন, মামলা মোকদ্দমা সম্পর্কিত ঝামেলা থেকে আপনারা এই সপ্তাহে জয়লাভ করতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা মানসিক শান্তি অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লেখক, কবি, নাচ, গান, আঁকা, পূজারি, আমদানি রপ্তানি, বস্ত্রের দোকান, জুয়েলারির দোকান, ফ্যাশন ডিজাইনার, মেকআপ আর্টিস্ট এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 9। স্বাস্থ্যের দিক থেকে নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনাদের নিজেদের শরীরে এনার্জি লেভেল কম থাকতে পারে। ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর এইসব সম্পর্কিত সমস্যা আপনাদের থাকতে পারে। আর্থিক দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা ছোট ভাই বোনের ভালোবাসা এবং সাপোর্ট পেতে পারেন। বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন। আপনারা ফাটকা কোনো টাকা লাভ করতে পারেন। বন্ধু বান্ধবের সাথে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। মায়ের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা পড়াশোনার ক্ষেত্রে যারা হায়ার স্টাডি করছেন, আপনাদের হায়ার স্টাডিতে নানা রকম বাধা আসতে পারে। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে গিয়ে আপনারা পিছিয়ে আসতে পারেন। ফাটকা টাকা আপনাদের খরচ হতে পারে। আপনাদের ফাটকা টাকা আপনারা লাভ করেও আপনাদের প্রাপ্তিতে বাধা হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনাদের মনের কোনো দীর্ঘদিনের ইচ্ছা সেটা এই সপ্তাহে পূরণ হতে পারে। আপনাদের ভগবানের প্রতি আস্থা থাকবে, ভগবানের প্রতি বিশ্বাস থাকবে এই সপ্তাহে। আপনারা ধর্মীয় কোনো স্থানে ভ্রমণেও যেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুলিশ, মিলিটারি, হোটেল ম্যানেজমেন্ট, খাদ্য শস্য সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, electric department, supply, fire brigade এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি, ধনু লগ্ন, শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মানসিক দিক থেকে আপনাদের এই সপ্তাহে মনের জোর থাকবে প্রচুর। সাহসমূলক ঝুঁকিপূর্ণ কোনো কাজ আপনারা এই সপ্তাহে করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনারা সফলতাও অর্জন করবেন। তবে আর্থিক দিক থেকে আপনাদের অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনাদের পিতার শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। সন্তান আপনাদের কথার অবাধ্য হতে পারে। এছাড়াও সন্তানের শারীরিক দিকে আপনাদের কিন্তু এই সপ্তাহে খেয়াল রাখা খুবই দরকার। আপনারা আপনাদের মুখের বাক্যের জন্য, অপ্রিয় সত্য বলার জন্য কিছু মানুষের কাছে খারাপ প্রমাণিত হতে পারেন। আপনারা আপনাদের পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন এই সপ্তাহে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ফালতু কারণে ঝামেলা হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা খাদ্যশস্য, হোটেল ম্যানেজমেন্ট, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, বস্ত্রের দোকান এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি, মকর লগ্ন, শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের শারীরিক দিকে নানা সমস্যা হতে পারে। মানসিক দিক থেকে আপনাদের মনের মধ্যে থাকবে চরম অস্থিরতা, নানা রকম ফালতু চিন্তা আপনাদের মধ্যে থাকবে। যে কোনো একটা কাজ আপনারা শুরু করে সেই কাজটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে নাও পারেন। মাঝ রাস্তায় হয়তো কাজটা থেকে আপনি হাল ছেড়ে দিলেন, কাজটা হয়তো করলেনই না, এরকমও হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনারা কোনো উপকার পেতে পারেন। ছোট ভাই বোনের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। ছোট ভাই বোনের সাথে ভালো সময় কাটাতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। বন্ধু বান্ধবের দরুন আপনারা মানসিক আঘাত পেতে পারেন। বন্ধু বান্ধব আপনাদের ঠকাতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা এয়ারফোর্স, এয়ারলাইনের কোনো কাজের সাথে যুক্ত আছেন, এয়ার হোস্টেস, এছাড়াও জল, রাসায়নিক সার, মাছ, আঁকা, অভিনেতা, অভিনেত্রী এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। আপনাদের জীবনে আপনাদের মনে হতে পারে বিশৃঙ্খলা মনোভাব। আপনারা যে কোনো কাজ শুরু করলেই আপনাদের সেই কাজে ঝামেলা যুক্ত হয়ে যায়। যে কোনো কাজ শুরু করলে সেই কাজটা সুষ্ঠুভাবে শেষ করতে নানা রকম বাধা বিপত্তি আসতে পারে।
গুরুজন ব্যক্তির কথা যদি আপনারা শুনে চলেন, এই সপ্তাহ আপনাদের মঙ্গলদায়কপূর্ণ কোনো কার্য সম্পন্ন হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। মাঝে মাঝে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। সন্তানের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা আপনাদের পিতার দরুন কোনো খুশির খবর পেতে পারেন। ফাটকা কোনো টাকা লাভ করতে পারেন। আপনারা কর্মক্ষেত্রে যারা যানবাহনের ব্যবসা করেন, কলকারখানা রয়েছে বা কলকারখানায় কাজ করেন, যন্ত্রপাতি সম্পর্কিত কোনো ব্যবসা করেন, ড্রাইভার, উকিল, জজ এইসব ফিল্ডে কাজ করেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। মানসিক দিক থেকে নিজেদের প্রতি আত্মবিশ্বাস আপনাদের বৃদ্ধি করার প্রয়োজন আছে। পারিবারিক দিক থেকে ফালতু ঝামেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। পরিবারের মানুষ আপনাদের হয়তো মনোভাবটা নাও বুঝতে পারে, আপনাদের ভুল বুঝতে পারে। ছোট ভাই বোনের দরুন আপনাদের ফালতু ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনে বাধা আসতে পারে এবং একটা কাজের পেছনে আপনাদের অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন, আর্থিক দিক থেকে লাভবান হবেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা কৃষিকাজ, জমি সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, বই খাতা, ফল ফুল, সবজি, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, নার্সারি, বই খাতা রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, সাংবাদিক, স্পিকার, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।